আজকে চলে এসেছি নরেন্দ্রপুরের শ্রী রামকৃষ্ণ মেলায়। আমাদের channel nature mind and moods এখনই সাবস্ক্রাইব করুন আর আজকের ভিডিওটি স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত। অপূর্ব সুন্দর চমক রয়েছে ভিডিওর মধ্যে।
ম্যাম দেখুন ম্যাম, এই বলটা একটা সুতোর মাধ্যমে ঝুলছে, এখানে কিন্তু কোনো তারের সংযোগ নেই। এটা আপনি টাচ করুন, নিচ দিয়ে ধরুন বলটাকে, ওখানে লাইট জ্বলছে, এখানে বিপ বাজছে, অথচ কিন্তু কোনো তারের সংযোগ নেই। এটা ম্যাজিক বল বলা হয়।
এই সুন্দর মেলায় এসে দেখলাম কত কিছু খেলাম ভেজিটেবল চপ 10 টাকা করে, তারপরে খেলাম ঘুগনি, কফিও খেলাম, আর তারপরে এক বিস্ময়কর জিনিস দেখলাম, পুতুল নাচ। যে কাহিনী অবলম্বনে হচ্ছে সেটি হচ্ছে আলাদিন। বহু বছর পরে এরকম সুন্দর পুতুল নাচ দেখলাম, অপূর্ব সুন্দর অ্যাক্টিং, অপূর্ব সুন্দর করে প্রেজেন্ট করা হয়েছে, খুব সুন্দর ব্যাকগ্রাউন্ড মিউজিক। কিন্তু অনেকক্ষণ এটা চলবে তাই পুরো সময়টা দেখতে পারলাম না, কিছুক্ষণ দাঁড়িয়ে খুব ভালোভাবে উপভোগ করলাম। শীত কিন্তু জাঁকিয়ে পড়েছে।
স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ব্লগে। আজকে নিয়ে এসেছি শ্রী রামকৃষ্ণ মেলার পর্বের দ্বিতীয় অংশ নিয়ে। গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম কি সুন্দর হয়েছে মেলা, কত স্টল আর তার মধ্যে কত গার্মেন্টস বা কত জিনিস রয়েছে। আজকে আপনাদের দেখাবো exhibition, যেটি চলছিল এই মেলার সাথেই। এক্সিবিশনে দেখাবো কিভাবে রামকৃষ্ণ মিশনের ছাত্ররা নানান রকম সায়েন্টিফিক এক্সপেরিমেন্ট করেছেন, সেটা কিভাবে সম্ভব সেগুলো তারা এক্সপ্লেনও করছেন। এছাড়াও দেখাবো অনেক রকম হাতের কাজ, সুন্দর সুন্দর পেন্টিংস এবং এগ্রিকালচারাল ফিল্ডে কি করে উন্নত মানের শাক সবজি এবং ফল এখানে গ্রো করা হয় সেইগুলো আপনাদের সামনে দেখাবো। আসুন এবারে আপনাদের দেখাই সেই স্পেশাল exhibition, যেখানে চলছে এগ্রিকালচারাল ফিল্ডে কি করে উন্নত মানের এখানে ভেজিটেবলস গ্রো করা হয় সেটি দেখানো হয়েছে। এই দেখুন কি সুন্দর ফুলকপি, কালারফুল ফুলকপিও দেখতে পেয়ে বেশ অবাক হলাম। এখানে কি জাতীয় ফার্টিলাইজার ইউজ করলে বেশি ফসল গ্রো করা যায় সেগুলো এখানে বলা হয়েছে। দেখুন কত রকম মাছের চাষেরও এখানে ডিটেলস দেওয়া রয়েছে। অ্যাকোয়ারিয়ামের মধ্যে দেখতে পাচ্ছি নানান ধরনের মাছ।
আর একটু এগিয়ে যাই আসুন। এই কর্নারে দেখতে পেলাম একটি বিশাল আকারের মুরগি, সে একই জায়গায় বসে রয়েছে এবং একটা ছোট্ট আর্টিফিশিয়াল জলাশয় এখানে তৈরি করা হয়েছে, পুকুরের মতোই, তার মধ্যেও রয়েছে মাছ। এখানে ছোট ছোট মডেলের মধ্যে দেখানো হয়েছে কি করে এই এগ্রিকালচারকে আরো এগিয়ে নিয়ে যাওয়া যায়। সবই স্কুলের পড়ুয়াদেরই তৈরি। শ্রী রামকৃষ্ণ মেলায় এসে সত্যি এই প্রদর্শনীতে এসে খুবই অবাক হলাম।
এই সোলারগুলো সানলাইটের দ্বারা বিদ্যুৎ স্টোর, ব্যাটারির মাধ্যমে ইলেকট্রিসিটি স্টোর করে রাখলো। ফলে পরে ওই ব্যাটারির যে পাওয়ারটা থেকে আমরা বাড়ির ধরুন কোনো ইলেকট্রিক বাল্ব জ্বালানো বা।
না ফেলিয়ে দিই বা এমনি নর্মাল পড়ে না যেতে দিই, তো সেটাকে আমরা চ্যালেঞ্জ করে যেন এখানে একটা ট্যাঙ্কের মাধ্যমে স্টোর করি, সেটাকে কিনা আমরা পরে আবার ইউজ করতে পারবো। তার পাশাপাশি আমরা বলছি সাইকেল ইউজ করতে মানুষকে, কারণ সাইকেল আমাদের পরিবেশের জন্য অনেকটাই ভালো, কিন্তু বেশি দূর তো আমরা সাইকেল চালিয়ে যেতে পারবো না। সেক্ষেত্রে আমরা কী করবো, মানে যে ব্যাটারির গাড়িগুলো হয় সেগুলোকে ব্যবহার করব, তাতে সেটা থেকে আমরা কিছুটা লাভ পেতে পারি। তো পুরো কনসেপ্টই হচ্ছে এরকম যে সারাদিনের কাজ করব কিন্তু পরিবেশকে ভালো রেখে করব।
অনেক সুন্দর সুন্দর মডেলও দেখতে পেলাম। অনেক ধরনের মডেলের মধ্যে এখানে দেখা হয়েছে কি করে একটি গ্রামকে আরো উন্নত করা যায়, কি করে ফার্মার্সরা তাদের যে সমস্ত উৎপাদন সেগুলো সঠিক জায়গায় পৌঁছে দিতে পারে এবং সঠিক মাত্রায় তারা মুনাফাও করতে পারে। তারপরে চলে এলাম ছোটদের আঁকার এক্সিবিশনে। সুন্দর অনেক অনেক এখানে পেন্টিংস তুলে ধরা হয়েছে। আঁকারগুলো দেখে সত্যি মুগ্ধ হয়ে গেলাম। এখানে প্যাস্টেল কালার, ওয়াটার কালার সব রকমই ব্যবহার করা হয়েছে। এগুলো হ্যান্ডমেড ডায়েরিজ দেখতে পেলাম, হ্যান্ডমেড পেপারের ওপর সুন্দর করে তৈরি করা হয়েছে। প্রত্যেকটি আঁকাই দেখে খুবই মুগ্ধ হলাম, খুবই যত্ন করে আঁকা হয়েছে। এখানে ছোট্ট ছোট্ট এই যে দেখতে পাচ্ছেন তৈরি করা হয়েছে আউলের এই ছবিটি শাল পাতা দিয়ে তৈরি করা হয়েছে, তেজপাতা দিয়ে তৈরি করা হয়েছে এই আউলের ছবিটি। এরপর হাতে তৈরি অনেক মডেলসও দেখতে পেলাম। আর এই দেখেই সত্যি মনে হলো এই ছোট ছোট শিশুদের মধ্যে লুকিয়ে রয়েছে কত প্রতিভা। ভবিষ্যতে এরা নিশ্চয়ই অনেক উন্নতি করবে।
আসুন আরেকটু এগিয়ে যাই। আর একটু এগিয়ে গিয়ে চোখে পড়ল সুন্দর একটা ছাতা, তার মধ্যে করা হয়েছে সুন্দর করে পেন্টিং। এখানেও অনেক ধরনের মডেল দেখতে পেলাম। এখানে বিশেষত ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিংকে দেখানো হয়েছে। তারপরে চলে এলাম ফটোগ্রাফি এক্সিবিশনে। সুন্দর সুন্দর ফটোগ্রাফ এখানে দেখানো হয়েছে, সত্যিই প্রশংসনীয়। জীবনের এক একটি রূপকে এখানে ক্যাপচার করা হয়েছে।
দেখা যায় যে আমাদের বন্যার কারণে এই জলটা কী হয় স্যার, যে ওভারফ্লোর কারণে ব্রিজের উপর জল চলে আসে। তখন স্যার কী হয় যে আমরা খুব অসুবিধা হয়, যে উপর থেকে জল স্থলযানগুলো যায় সেগুলো অসুবিধা হয়, ও নিচ থেকে জলযানগুলো যায় সেগুলো খুব অসুবিধা হয়। তো স্যার অনেক সময় অ্যাক্সিডেন্টও ঘটতে পারে। তো স্যার আমরা এখানে স্মার্ট ব্রিজ তৈরি করেছি একটা প্রজেক্টের মাধ্যমে, এখানে সলিউশনও পেয়েছি স্যার। একটা সেন্সার নিয়ে এই ব্রিজের নিচে সেট আপ করা হবে। এখন ম্যানুয়ালি ওনার হাতে আছে সেন্সারটা। তো যখন স্যার জলটা বৃদ্ধি পাবে, জল লেভেলটা বৃদ্ধি পাবে, তখন স্যার সেন্সার জল টাচ করলে অটোমেটিকলি জলটা ব্রিজটা উপরে উঠে যাবে। তো কী হবে স্যার, তখন মানুষ উপর থেকে স্থলযানগুলো যেতে পারবে, নিচ থেকে জলযানগুলো যেতে পারবে। আবার যখন স্যার জলের লেভেলটা ধীরে ধীরে নামতে থাকবে নিচে, তখন অটোমেটিকলি স্যার ব্রিজটাও নেমে যাবে। Thank you sir.
তারপরে এগিয়ে গিয়ে দেখলাম এখানে আরো ভেজিটেবলস দেখানো হয়েছে। কত বড় বড় ফুলকপি দেখতে পেলাম, মূলোও দেখতে পেলাম, আরো রয়েছে প্রচুর ভেজিটেবলস, বেগুনও দেখতে পেলাম এবং এক একটির অনেক বড় সাইজ। দেখুন ফল ও সবজি প্রদর্শনী দেখে সত্যি অবাক হলাম। আর এগুলো কিন্তু রাতারাতি তৈরি হয়ে যায় না, অনেক পরিশ্রম এবং অনেক যত্ন করে এগুলোকে গ্রো করা হয়। তারপরে আরও এগিয়ে গেলাম ছোটদের প্রদর্শনীর দিকে। দেখুন সুন্দর করে এখানে চার্ট তৈরি করা হয়েছে যেগুলো দেখানো হচ্ছে। এরপরে ধীরে ধীরে এগিয়ে গেলাম সায়েন্টিফিক মডেলসের দিকে, এক্সপেরিমেন্ট করে এখানে বোঝানো হচ্ছে।
সৃষ্টি হবে, মানে পিস্টন সামনের দিকে এগিয়ে আসার সময় গরম হাওয়া বাইরের দিকে বেরোনোর চেষ্টা করবে, কিন্তু এটা স্টিল স্টিল নিজেই গরম হাওয়াকে টেনে নেবে এবং এই দিক দিয়ে গরম হাওয়া, এই ঠান্ডা হাওয়া ঢুকে ঠান্ডা হাওয়া ঢুকে গরম হাওয়াটাকে ঠান্ডা করবে। এভাবে এটা রিপিট হওয়ার জন্য এখানে পোটেনশিয়াল এনার্জি তৈরি করবে, আর এটা বারবার হওয়ার জন্য এখানে পোটেনশিয়াল এনার্জি তৈরি করবে। তারপর এখানে ওটা পিস্টনের সঙ্গে একটা লেভার কানেক্ট করা, যেটা ঘুরে কাইনেটিক এনার্জি তৈরি করবে। আর এটা এখানে ডাইনামো আছে যেটা ঘুরবে, তারপরে লাইট জ্বলবে।
এতক্ষণ ধরে বাদলকে আটকে রেখেছিল, সে যখন এই কাজ।
এটা হচ্ছে স্মার্ট স্ট্রিট লাইট এবং উইন্ডমিল পাওয়ার জেনারেশন প্রজেক্ট। এটা কীরকম কাজ করে, যখনই হচ্ছে এখানে আমি উইন্ডমিলে এইটা হচ্ছে এরকমভাবে ঘোরাবো, তখনই হচ্ছে এই সার্কিটের মাধ্যমে এটা এই ব্যাটারিটাকে চার্জ করছে। এবার এই রিচার্জেবল 3.7 ভোল্টের লিথিয়াম ব্যাটারি থেকে হচ্ছে এই পুরো প্রজেক্টটাকে আমি কাজ করাচ্ছি। কীরকম কাজ করাচ্ছি, এখানে হচ্ছে একটা সেন্সার আছে, এই সেন্সারে যখনই হচ্ছে অন্ধকার হবে তখনই হচ্ছে স্ট্রিট লাইট এবং বাড়ির লাইট জ্বলে যাবে, কারণ তখন এই সেন্সারটা ভাববে যে হচ্ছে এখন সন্ধ্যা, রাত্রি বা ভোর হয়ে আছে, এখন মানুষের আলোর দরকার। কিন্তু যখনই এখানে হচ্ছে এইভাবে সূর্যের আলো পড়বে তখনই হচ্ছে এই লাইটগুলো বন্ধ হয়ে যাবে, মানে তখন হচ্ছে বিদ্যুতের কোনো অপচয় হবে না, বিদ্যুতের সঞ্চয় হবে।
যাচ্ছি একটা মোস্ট প্রবাবলি একটা শিউলি ট্রির লিফ, এটা স্মল লিফ দেখতে পারেন আপনারা। এর ওপরের হচ্ছে একটা 15।
কীভাবে এগুলো ওয়াইন্ডিং প্রসেসিং করতে হয়, এইসব মোটরের মধ্যে কী থাকে, বা এই যে স্টেবিলাইজারটা দেখছেন, স্টেবিলাইজারের মধ্যে কী কী থাকে, বা কোথায় এগুলো ইউজ করা হয়, কোন কোন জায়গায় এগুলো ব্যবহার করা হয়, নির্দিষ্ট জায়গায় তো এগুলো ব্যবহার করা হয়, কোন কোন জায়গাগুলো এগুলো ব্যবহার করা হয়, বা এই যে থ্রি ফেজ মোটর।
এরপরে দেখতে পেলাম একটা অদ্ভুত সুন্দর মডেল। এখানে শিবের মাথায় জল ঢাললেই অটোমেটিক্যালি দূরে খুলে যাচ্ছে মন্দিরের দরজা। অবাক হলাম এই সুন্দর মডেলটি দেখে। এর পেছনেও কিন্তু লুকিয়ে রয়েছে সায়েন্স, কোনো অলৌকিক ঘটনা নয় এটা।
ওটাও তো টাচ, ওটা দিলেই জল পড়ছে।
তারপরে আরও এগিয়ে গেলাম সামনের দিকে এবং একটু খাওয়া দাওয়াও হলো একটু পরে, সেটাও দেখাবো আপনাদের। শ্রীরামকৃষ্ণের সামনে চলে এলাম, প্রণাম জানালাম। সুন্দর করে এখানে ফুল দিয়ে সাজানো হয়েছে দেখুন। ভক্তি ভরে প্রণাম করলাম অনেকক্ষণ দাঁড়িয়ে। সুন্দর একটি প্রদীপ রাখা রয়েছে শ্রীরামকৃষ্ণের সামনে। তারপরে প্রদর্শনীর আরেক ভাগে গিয়ে দেখলাম আদিবাসীদের জীবনযাত্রা এখানে দেখানো হয়েছে, বিভিন্ন মডেলের মাধ্যমে এখানে সেটা দেখানো হচ্ছে।
বেশ বড় প্রদর্শনী, আপনাকে বেশ সময় নিয়েই দেখতে হবে। তারপরে সোজা চলে এলাম ফুড কাউন্টারের দিকে। হ্যাঁ, এইখানেও ঘরোয়া মহিলারাই নিজেদের এখানে রান্নার স্কিলস আমাদের সামনে রেখেছেন এবং নানান ধরনের খাবার এখানে রয়েছে। নিয়ে নিলাম ভেজিটেবল চপ, তারপরে নিয়ে নিলাম একটু কফি। বেশ সুন্দর সময় কাটালাম। তারপরে অবাক করে দেখলাম পুতুল নাচ। হ্যাঁ, এগুলো আজকাল প্রায় আর দেখাই যায় না, কিন্তু সুন্দর করে এখানে আলাদিনের নাটকটি দেখানো হচ্ছে পুতুল নাচের মাধ্যমে। বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে দেখলাম এবং মুগ্ধ হলাম। জাঁকিয়ে ঠান্ডা পড়েছে। তারপরে আরেকবার ঘুরে নিয়ে এবার ফেরার পালা। আজকের পর্বটি কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানান। সাবস্ক্রাইব না করে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। খুব শীঘ্রই ফিরে আসছি বেনারস সিরিজ নিয়ে।
এবারে আমাদের বেরোনোর পালা। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে আর এরকম সুন্দর একটা মেলার প্রদর্শনী আপনারা খুব উপভোগ করেছেন।